হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের কৃষিভিত্তিক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সমস্ত ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের আলোচনার বিষয় আর কি বলবো, আপনারা দেখতেই পারছেন, এর থেকে আর দেখানোর কিছু নাই ভাই, আপনারা দেখতেই পারছেন স্বচক্ষে সরজমিনে। আমি কি বলবো, আপনারা দেখে নিন। এবারের অবাস্তব ব্যাপার, এবছরের অবাস্তব ব্যাপার, আমার জীবনে হয়তো কোনোদিন কেউই এইভাবে মরিচ গাছে ফুল আনতে পারেনি। তো আমি টেকনিক্যালি আমার ব্রেন খাটিয়ে আমি কোনো কৃষি পরামর্শ নেইনি, কোনো কীটনাশক প্রয়োগ করিনি, কোনো কীটনাশক ছাড়াই আমি আমার গাছে এরকম ফুল ফুটাইতে পারছি। তা আপনি ভাববেন যে কোনো কীটনাশক ছাড়া কিভাবে এরকম ফুল ফুটবে। তো প্রথমত আমাদেরকে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে আমাদের গাছের রোগ বালাইগুলো ফলো করতে হবে, যেন আমাদের গাছগুলো একেবারে রোগমুক্ত থাকে। তা আমরা স্বাভাবিকত সবাই জানি যে মরিচ গাছের পাতা কুকড়ানোটা মূল সমস্যা। মরিচ গাছের পাতা কুকড়াইলে মরিচ গাছটাই নষ্ট, বাতিল, এখানে ফুল আর আসবে না। তো ভাই, আমরা মরিচ গাছের পাতা কুকড়ানো আপনারা জানেন যে ওপর দিকে কুকড়াইলে জাপ পোকা বা মাকড়ের আক্রমণ, নিচ দিকে কুকড়াইলে এটা ভাইরাস জনিত, তো এইসব কিছুই আসবে না। আমি এই তিনটা বলতে এই সবগুলার সাজেশন শুধুমাত্র 10 টাকাতেই, শুধুমাত্র 10 টাকাতেই এই ফলাফলটা আমি পাইছি। আমার এই জমিটা এই জায়গায় 2 কাঠার মতো, আমি তো এবারে প্রথম, তাই বেশি চাষাবাদ করিনি। আমি এবছরে শুধু 2 কাঠা করেছি যে আমি এই চাষটা আগে শিখে নেই, আমার চাষটা আমি কতটুকুন পারবো, আমার ব্রেন খাটিয়ে আমি কতটুকুন পারবো, বিনা মানে কত কম খরচে আমি চাষ করতে পারি। আমি তো খরচ কমানোর জন্য চাষে এসেছি। তো আমি এতদিনে তো ভালো পরিমাণ আর্নিং পাইছি, যখন আপনার 400 টাকা কেজিও গেছে মরিচ, তখনও আমি বিক্রি করছি পর্যাপ্ত পরিমাণ। আমি 2 কাঠা জমি থেকে প্রতিদিন আধা মণ করে মরিচ উঠাইতাম, প্রতিদিন আধা মণ করে। তো এভাবে আপনারা তো চোখেই দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফুল আছে। ইনশাল্লাহ যেহেতু ফুল আছে সেহেতু জালিও আছে, ছোট ছোট জালিও আছে। তো কথা বাড়াবো না, চলে যাব আমরা মূল আলোচনায় যে আমরা আসলে কি ব্যবহার করেছি।
ভাই, আলোচনা তো অবশ্যই শুরু করব, কি আলোচনা করছি, কি ব্যবহার করছি আপনাদেরকে অবশ্যই জানাবো। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইবের জন্য আমি ভিডিও বানাইতে আসছি। আর অবশ্যই ভিডিওটা যদি পছন্দ হয় লাইক করতে ভুলবেন না, এবং কৃষিভিত্তিক যে কোনো কথা আপনার জিজ্ঞাসা করা থাকলে, আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আমি এখানে ব্যবহার করছি, আমি তো কিন্তু বলেছি যে 10 টাকা, আমি 10 টাকার উপরে কোনোদিন খরচ করি না। আমার স্প্রের মাধ্যমে এই একটা, তাতে আমার গাছও সারা জীবনই সতেজ থাকে এবং এরকম ফুলই আসে। তো আমার মনে হচ্ছে যেন এই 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 সময়টাতে এসে একটু বেশি এসেছে, এবারে একটু বেশি মনে হয়, মানে এর নিয়ম অনুযায়ী ডোজটা পড়ছে, আমার স্প্রেটা এর নিয়ম অনুযায়ী হয়েছে। তো আমরা প্রথমত যেটা ব্যবহার করি সেইটা হচ্ছে 50 গ্রামের মতো গুঁড়া হলুদ, 50 গ্রাম গুঁড়া হলুদ, এবং তার সাথে নিয়ে নেব 50 গ্রাম চিনি। এবারে তো আপনি ভাববেন যে ভাই 10 টাকার কথা বললেন তো 50 গ্রাম চিনি তো 10 টাকা। না ভাই, এটা তো একদিনে শেষ হবে না, আপনাকে একটা ডো তৈরি করতে হবে, এটা দিয়ে একটা কীটনাশক তৈরি করতে হবে। তো অবশ্যই কথাগুলো শুনবেন। 50 গ্রাম গুঁড়া হলুদ, 50 গ্রামের মতো চিনি, আর 50 গ্রাম, সরি এটা 50 গ্রাম না, এটা 25 গ্রাম নেবেন। 50 গ্রাম নিলে অধিক বেশি হয়ে যাবে, আপনি 25 গ্রাম নেবেন। এই 25 গ্রামটা হচ্ছে বেকিং সোডা। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারবেন যে বেকিং সোডাটা কি। হ্যাঁ, আমি সেটাও আপনাদেরকে বলে দেবো। আপনারা যদি আপনাদের এলাকায় বা কোনো বাজারে যদি বেকারির দোকান পান যেখানে বিস্কিট বা কেক তৈরি হয়, বেকিং সোডাটা মূলত কেক তৈরিতে কাজে লাগে, কেক তৈরিতে ব্যবহৃত হয়। তো এই কেক তৈরির এই বেকিং সোডা এইটা নেবেন 25 গ্রাম। এই তিনটার সংমিশ্রণ আপনি 1 লিটার পানির ভিতরে দিয়ে গুলিয়ে রাখবেন। 1 লিটার পানির ভিতরে দিয়ে গুলিয়ে রেখে আপনি 5 দিন রেখে দিবেন এইটা। ভাই ধৈর্য ধরুন, ভিডিও দেখে খপ করে চলে যাবেন তাহলে তো আপনার হবে না ভাই। এটার কাজ আছে, এটা কি কারণে আমি ব্যবহার করছি, আমার ব্রেন কেন খাটাইছি, এটা তো আপনাকে জানতে হবে। তো এই তিনটা যখন আমি 1 লিটার পানিতে গুলিয়ে ঘরের ঠান্ডা জায়গায়, যেখানে আপনার খাটের নিচে রাখতে পারেন, খাটের নিচে রেখে দিবেন। তো এইটা যখন আমি 1 সপ্তাহের জন্য রেখে দিছি, তখন এর ভিতরে একটা কীটনাশক তৈরি হয়ে গেছে। কীটনাশক যখন তৈরি হয়ে গেছে তখন আমি হলুদটা ব্যবহার করছি। একটা প্রাথমিক আমার মাথায় খটাস করে একটা বুদ্ধি চলে আসলো, যেটা আপনারা সাধারণত আপনাদের এলাকাতেই দেখবেন ভাই, আপনাদের এলাকাতেই দেখবে হলুদের জমিতে যদি মরিচ চাষ করে সেই গাছে কোনোদিনও কুকড়ায় না, পাতা কুকড়ানো রোগ লাগে না।
তার মানে কি, এখানে অ্যাফিডের যে আক্রমণ বা লাল মাকড়ের যে আক্রমণ, থ্রিপস বলতেই হলুদের জমিতে আসে না, হলুদের জমিতে থ্রিপস বলতেই আসে না। তো হলুদের জমিতে যখন এই থ্রিপস লাগে না, মরিচের পাতা কুকড়ায় না, তখন আমি এই হলুদই ব্যবহার করব আমার থ্রিপস নির্মূলের জন্য। তো আমি আমার পানিতে 50 গ্রামের মতন থ্রিপস ব্যবহার করছি, এই হলুদের গুঁড়া ব্যবহার করছি থ্রিপস নির্মূলের জন্য। দ্বিতীয়ত চিনি, ভাই চিনির ভিতরে এমন একটা উপাদান আছে যেটা আমাদের গাছের গ্রোথকে সুন্দর করে। চিনি আমরা ব্যবহার করি এই গাছের ডগাগুলো সুন্দর করার জন্য, এটাতে অতিরিক্ত শক্তি যে গাছের গ্রোথকে নিয়ন্ত্রণ করবে, পাতাগুলো সুন্দর রাখবে, ডগাটা সুন্দর রাখবে। এবং এবারে আসি মূল পয়েন্ট, যেটা হচ্ছে ফুলের কড়ি আনার জন্য। ফুলের যে কড়ি, ফুল তো একবারে আসবে না, ফুলের কড়ি আসতে হবে, প্রত্যেকটা গিরা থেকে কড়ি আসতে হবে। এই কড়ি আনার জন্য আমরা ব্যবহার করি বেকিং সোডা। কড়ি আনার জন্য আমরা ব্যবহার করি বেকিং সোডা। এই বেকিং সোডা আমরা কড়ি আনার জন্য ব্যবহার করি। এবারে তিনটা আমরা মিক্স করে আমাদের খাটের নিচে রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার এক সপ্তাহ পরে আমরা গিয়ে ওই পানিটা বের করব, ওই দ্রবণীয় পানিটা আমরা বের করব। বের করার পরে আমরা ওখান থেকে 100 গ্রামের মতো নিয়ে নেব, 1 লিটার পানি থেকে 100 গ্রামের মতো নিয়ে নেব। ওই 100 গ্রাম পানি নিয়ে ওখান থেকে আমরা 3 থেকে 4 দানা, 3 থেকে 4 দানা ইউরিয়া বা নাইট্রোজেন ইউরিয়া সার ওর ভিতরে দিয়ে মিক্স করে আমরা 15 লিটার পানিতে গুলাবো। আমাদের 15 লিটারের পানিতে গুলিয়ে আমরা স্প্রে করে দেব। তো ভাই এখানে 10 টাকারও কম খরচ পড়ে, 10 টাকারও কম খরচ পড়ে। আমি কোনোদিন এইগুলা ছাড়া স্প্রে করিনি, আমার গাছে কোনোদিন রোগ, আমার গাছ চিরকালই রোগ মুক্ত এবং ফলনও এরকম, ফলনও এরকম। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যখন মরিচের ফুল আসবে, যখন মরিচের ফুল আসবে তখনই আপনি পানি জমিতে সেচ প্রদান করবেন। কারণ ওই টাইমে যদি জমি শুকনো থাকে তাহলে আপনার ফুলগুলো ঝরে যাবে হলুদ হয়ে। আপনাদেরকে একটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঝরে যেত, আমি হাত দিয়ে ছিঁড়লাম বলে তো ছিঁড়ে দিলাম তা কিন্তু না, এটা ঝরে যেত, হলুদ হয়ে গেছে, এইভাবে ঝরে পড়ে যাবে। তো এইটা রোধ করার জন্য আপনাকে সেচ প্রদান করতে হবে, কিন্তু ঘন ঘন সেচ প্রদান করবেন না। ঘন ঘন সেচ প্রদান করলে আপনার গাছে ঢলে পড়া রোগ লাগতে পারে। এবং আপনারা সবাই হয়তো জানবেন যে মরিচ গাছ বেশি পানি সহ্য করে না, এর পানি লাগে খুবই কম, পানি ধারণ ক্ষমতা খুবই কম, এবং সেচ দেওয়ার পরপরই পানি জমি থেকে বের করে দিবেন। তো আশা করি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করলাম, এবং আমার কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দ্বিতীয়ত যে কোনো বিষয়ে জানতে আমাকে একটা কমেন্ট করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।